জোৰ কেনে আমি নেতা কি

नोए मास क्वेटे बडाइसेन त ३३००० बडाइसेन तर आनी त से ३० लाख टिया बडाइसेन ३३ लाख ३३ हावा ३३ हजार त आस्ते गय म च्वंगलाय बोजार ए ३० लाख टिया बडाइसेन जाउ बालो दिस इज द कॉर्बनटा किदा ए अब त देखि अब त शिरुकम कोनो प्लान नै देशे हो त म कोनो देखु न व्यवसाय त फाई दिते बले ताहाला शिरुकम मनो को की व्यवसाय गर्बा

এবং আপনারা তাও জানেন যে বর্তমানে ইমার্জেন্সি টিকিট তেরোশো চোদ্দোশো প্লাস ইমার্জেন্সি টিকিট যেমন গতকালকে বেঙ্গাল আজকে ফ্লাইট এই টিকিটগুলো অনেক রেট বেশি তাদেরকে মালামাল দিয়া কোনো রকম স্বর্ণ মোবাইল দিয়ে আজ ইচ্ছামতো দিয়া পাড়াতেছি দেশ ঠিক আছে ভালো থাকবেন আর আমাদের আসবে না মানিকগঞ্জ মানিকগঞ্জ নাম কি জানি বিশ্বজিৎ বিশ্বজিৎ বাইরে দোয়া করবেন হ্যাঁ আল্লাহ হাফেজ